মাধ্যমিকের ফাইনাল পরীক্ষাকে লক্ষ্য করে আমরা মাধ্যমিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূগোল থেকে ভূগোলের সাজেশান ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক টাইক করে দিন, পারলে সাবস্ক্রাইবটাও করে দিন। আমরা এখানে যে সমস্ত প্রশ্নগুলো আলোচনা করব সেগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এখান থেকে পরীক্ষা কিন্তু কমন পাবেই পাবে। তো দুই মার্কের প্রশ্ন রেখেছি, সেখান থেকে অবরোহণ, আরোহণ, পর্যায়ন, পুঞ্জিত ক্ষয় কাকে বলে, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রশ্ন পাবেই পাবে, ঠিক আছে। তারপর নদীর কার্য থেকে নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ এবং নদীর সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই দুটো প্রশ্ন থেকে তোমরা হান্ড্রেড পারসেন্ট কমন পাবেই পাবে। তোমরা চিত্রসহ কিন্তু এগুলো প্র্যাকটিস করো। দুই মার্কে রেখেছি জলবিভাজিকা ও নদী অববাহিকা, ধারণ অববাহিকা কাকে বলে, কাকে বলে বৈশিষ্ট্য, ছবি, এগুলো তোমরা কিন্তু ভালো করে প্র্যাকটিস করো, আসবেই আসবে। তিন মার্কের প্রশ্ন গিরিখাত ও ক্যানিয়নের পার্থক্য, নদীর ক্ষয়কার্যের ফলে ক্ষয়কার্যের প্রক্রিয়াগুলি লেখো, বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশ, সুন্দরবনের উপর বিশ্ব উষ্ণায়নের প্রভাব। খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে যে তিন মার্কের যে প্রশ্নগুলো বলছি সেগুলো কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, তোমাদের আসবেই। পাঁচ মার্কের হিমবাহের ক্ষয় বা সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট যে কোনো তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। তার মধ্যে দুই নম্বর যে হিমবাহ ও জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, এই প্রশ্নটা আসবেই আসবে, কেননা এই প্রশ্নটা তোমরা অনেকবার টেস্ট পেপারে দেখেছো এবং হিমবাহের ক্ষয় সঞ্চয়টাও কিন্তু দেখে যাবে, এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তবে দুই নম্বরের প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা কিন্তু অবশ্যই দেখবে। এরপরে তোমরা দেখতে পাচ্ছ নিচে রয়েছে মার্কস টু, দুই মার্কের প্রশ্ন রয়েছে, সেখান থেকে আমরা দেখব হিমরেখা কাকে বলে, হিমশৈল কি, বার্গশ্রুন, ক্রেভাস, মহাদেশীয় হিমবাহ কাকে বলে এবং পাদদেশীয় হিমবাহটা কাকে বলে। এখান থেকে এই যে প্রশ্নগুলো বললাম কাকে বলে বা বৈশিষ্ট্য কি, এদের উদাহরণ কোথায় দেখা যায়, সেগুলোও কিন্তু তোমরা খুব ভালো করে সুন্দর করে পড়বে, ঠিক আছে। তারপরে তিন মার্কে রসেমতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য।
দুই নম্বরের প্রশ্নটা হলো নদী উপত্যকা হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য দেখে নেবে। বায়ুর কাছ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে লোয়েস সমভূমি, পেডিমেন্ট, বাজাদা, মরুদ্যান। এই প্রশ্ন থেকে তুমি কমন পাবেই হান্ড্রেড পারসেন্ট। তিন মার্কের প্রশ্ন রয়েছে বারখান বালিয়াড়ি ও শিব বালিয়াড়ির মধ্যে পার্থক্য, খুবই খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, আসবেই আসবে। এরপরে বায়ুমণ্ডল থেকে বেশ কয়েকটা প্রশ্ন রাখা হয়েছে, পাঁচ মার্ক, তিন মার্ক, দুই মার্কের। পাঁচ মার্কে রাখা হয়েছে উষ্ণতার তারতম্য অনুসারে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। খুবই খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটা, তোমরা কিন্তু খুব ভালো করে চিত্র সহ প্র্যাকটিস করো, পাঁচ মার্কের জন্য আসবেই আসবে। এরপরে আমরা দেখে নেব দুই নম্বরে যে প্রশ্নগুলি রয়েছে বায়ুমণ্ডলের উষ্ণতার তারতম্যের কারণ। তিন নম্বরে রয়েছে নিয়ত বায়ুর সাথে বায়ুচাপ বলয়ের সম্পর্ক লেখো। এই যে যে দুটো স্টার চিহ্ন দিলাম খুবই গুরুত্বপূর্ণ। এরপর তিন নম্বরটা দেখো খুবই গুরুত্বপূর্ণ। তারপরে বিভিন্ন প্রকার নিয়ত বায়ু প্রবাহের পরিচয় দাও, এটাও কিন্তু দেখে যেতে পারে, এটা দুই মার্ক বা তিন মার্কের জন্যও কিন্তু আসতে পারে বা দুই যোগ তিন আসতে পারে। বিভিন্ন প্রকার বায়ুর চাপ বলয়ের পরিচয় দাও, তিন যোগ দুই। এরপরে ছয় নম্বরে বৃষ্টিপাতের শ্রেণীবিভাগ করো, এখান থেকে তিন মার্কের প্রশ্ন আসতে পারে, আবার পাঁচ মার্কের প্রশ্নটাও কিন্তু আসতে পারে সরাসরি। তারপরে সাত নম্বরে রয়েছে বায়ুমণ্ডল উত্তপ্ত হওয়ার পদ্ধতি বা প্রক্রিয়াগুলো লেখো, এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে। দুই মার্কের দেখবো অ্যারোসল, অ্যালবেডো, সমোষ্ণ রেখা, এলনিনো, স্থানীয় বায়ুপ্রবাহ, জেট বায়ু, অশ্ব অক্ষাংশ, গর্জনশীল চল্লিশা, বৈপরীত্য উত্তাপ, ডোলড্রামস, আইটিসিজেড কাকে বলে। এই প্রশ্নগুলো কিন্তু তোমরা খুব দেখবে, ভালো করে দেখবে, এখান থেকে দুই মার্কের প্রশ্ন কমন পাবেই পাবে। তিন মার্কের দেখবো আমরা ওজোন স্তর হ্রাসের প্রভাবগুলি লেখো, স্থলবায়ু ও সমুদ্র বায়ুর মধ্যে পার্থক্য কী, এবং তিন নম্বর যেটা রয়েছে অ্যানাবেটিক ও ক্যাটাবেটিক বায়ুর মধ্যে পার্থক্য, এগুলোও কিন্তু তোমরা খুব ভালো করে দেখে যাবে, এখান থেকেও খুবই সম্ভাবনা রয়েছে তুমি কোশ্চেন কমন পাবেই পাবে। এরপরে আমরা পরবর্তী অধ্যায় দেখব বায়ুমণ্ডল, পাঁচ মার্কের জোয়ার ভাটার কারণ ও ফলাফলগুলি লেখো। সমুদ্র স্রোত সৃষ্টির কারণ খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এখানে, অবশ্যই দেখবে। দুটো প্রশ্ন যেটা বললাম যে জোয়ার ভাটার কারণ ও ফলাফল এবং সমুদ্র স্রোত সৃষ্টির কারণ, এই দুটো প্রশ্ন থেকে তোমরা একটা প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে বলছি তোমরা কমন পাবেই পাবে। এই দুটো প্রশ্নের মধ্যে থেকে যে কোনো একটা প্রশ্ন পরীক্ষা আসবেই, সেটা জোয়ার ভাটার কারণ ও ফলাফল আসতে পারে অথবা সমুদ্র স্রোত সৃষ্টির কারণ আসতে পারে, এটা জেনে রেখো, ঠিক আছে। দুই মার্কের রাখা হয়েছে মগ্নচূড়া কাকে বলে, শৈবাল সাগর, হিমপ্রাচীর, সিজিগি কি, বানডাকা কাকে বলে। তিন মার্কে রাখা হয়েছে সমুদ্র তরঙ্গ ও সমুদ্র স্রোতের পার্থক্য, মুখ্য জোয়ার ও গৌণ জোয়ারের মধ্যেও পার্থক্য কিন্তু তোমরা অবশ্যই করে দেখে নিও, ঠিক আছে। এরপরে আমরা দেখব বর্জ্য ব্যবস্থাপনা থেকে দুই মার্কের প্রশ্ন, এখান থেকে কোনো পাঁচ মার্কের হয় না। দুই মার্কের প্রশ্ন রাখা হয়েছে নিষ্কাশন পদ্ধতি তরল বর্জ্য পদার্থের, স্ক্র্যাবার কি, বর্জ্য পদার্থ কি, বর্জ্য ব্যবস্থাপনা কি, ই বর্জ্য বা বৈদ্যুতিন বর্জ্য কাকে বলে। দুই নম্বরে গৃহস্থলীর বর্জ্য, শিল্প বর্জ্য, কৃষি বর্জ্য, পৌরসভার বর্জ্য, চিকিৎসা সংক্রান্ত বর্জ্যের উৎস, তেজস্ক্রিয় বর্জ্যের উৎসগুলো কিন্তু তোমরা খুব ভালো করে দেখে যাবে। তিন মার্কে রাখা হয়েছে বর্জ্য ব্যবস্থাপনা শিক্ষার্থীর ভূমিকা, কঠিন বর্জ্য ব্যবস্থাপনা পদ্ধতিগুলো কম্পোস্টিং, ল্যান্ডফিল, বর্জ্য পৃথকীকরণ দেখে যাবে। তারপরে ভাগীরথী ও হুগলি নদীতে বর্জ্যের প্রভাবটাও কিন্তু দেখে যাবে, এই প্রশ্নটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই যে দুই নম্বর যে প্রশ্নটা রয়েছে এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ রয়েছে, ঠিক আছে। এরপরে যেটা রয়েছে চার নম্বর বর্জ্য ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা এবং থ্রি আর এর ভূমিকা। বর্জ্য ব্যবস্থাপনার উদ্দেশ্য বা বর্জ্য ব্যবস্থাপনা থ্রি আর এর ভূমিকা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্ন কিন্তু আসতেই পারে, আসবেই আসবে। ভারতের ভূপ্রকৃতি থেকে আমরা এবার বেশ কিছু কোশ্চেন দেখে নেব, কারণ আমরা ভারতের ওই দিকটা দেখলাম, এবার আমরা এদিকে এই দিকটা দেখতে হবে। পশ্চিম হিমালয় ভূপ্রকৃতি আলোচনা করো, সবচাইতে গুরুত্বপূর্ণ প্রস্থ বরাবর হিমালয়ের শ্রেণীবিভাগ করে আলোচনা করো এবং ভারতের পূর্ব প্রবাল পূর্ব উপকূল ও পশ্চিম উপকূলের মধ্যে পার্থক্য লেখো। তিন নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট। এখান থেকে দুই নম্বর প্রশ্ন রাখা হয়েছে, দুন কাকে বলে, মরুস্থলী কি, কয়াল কি, ডেকান ট্রাপ কাকে বলে, মালনাদ কাকে বলে, কারিয়া মৃত্তিকা কাকে বলে। এবার আমরা তিন মার্কের কোশ্চেন দেখে নেব, এগুলোও গুরুত্বপূর্ণ রয়েছে। পশ্চিমঘাট পর্বত ও পূর্বঘাট পর্বতের মধ্যে পার্থক্য, ভাঙার ও খাদারের মধ্যে পার্থক্য। তোমরা কিন্তু ভালো করে এগুলো দেখে যাবে, খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবেই আসবে। ভারতের জলসম্পদ থেকে একটাই মাত্র প্রশ্ন রেখেছি পাঁচ মার্কের, উত্তর ভারতের নদ নদী ও দক্ষিণ ভারতের নদ নদীর মধ্যে পার্থক্য লেখো। পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ নেওয়া থাকলো, পরীক্ষায় এই কোশ্চেনটা আসবেই আসবে। এরপরে আমরা দেখে নেব তিন মার্কের প্রশ্ন, ঠিক আছে। বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে, বহুমুখী নদী পরিকল্পনা কেন করা হয়েছে বা এর উদ্দেশ্যটা কি, ঠিক আছে। অর্থাৎ বহুমুখী নদী পরিকল্পনাটা তোমরা ভালো করে করে যাবে। তিন মার্কের যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে ভৌমজল উত্তোলনের প্রভাব বা ফলাফল কী, বৃষ্টির জল সংরক্ষণের উপায় বা পদ্ধতি কী, পশ্চিম বাহিনী নদীর বদ্বীপ গড়ে ওঠে না কেন, মানে পশ্চিম বাহিনী নদীতে কেন বদ্বীপ গড়ে ওঠে না। এরপরে ভারতের জলবায়ু থেকে যে সমস্ত প্রশ্ন রাখা হয়েছে সেগুলো, ভারতের জলবায়ুর বৈশিষ্ট্যগুলি কী, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি লেখো, খুবই খুবই গুরুত্বপূর্ণ। তিন নম্বরে রয়েছে ভারতের জলবায়ুতে মৌসুমী বায়ুর প্রভাব, অর্থাৎ দুই নম্বর এবং তিন নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, তোমরা এক নম্বরের কোশ্চেনটাও কিন্তু দেখে যাবে, ঠিক আছে। দুই মার্কের বেশ কিছু প্রশ্ন রাখা হয়েছে, সেগুলো হলো কালবৈশাখী কি, মৌসুমী বিস্ফোরণ কি, লু আধি আশ্বিনের ঝড়, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে। ভারতের মৃত্তিকা থেকে আমরা বেশ কিছু প্রশ্ন দেখে নেব, সেখানে রয়েছে মরু মৃত্তিকা কি, কৃষ্ণ মৃত্তিকা কি, ল্যাটেরাইট মৃত্তিকা, পলি মৃত্তিকা কি ও পার্বত্য মৃত্তিকা, এগুলোদের যে বৈশিষ্ট্য বন্টন কোথায় দেখা যায় সেগুলো কিন্তু তোমরা ভালো করে পড়বে, ঠিক আছে। তো এরপরে যে কটা চ্যাপ্টার বাকি থাকলো সেটা পরবর্তী পার্ট টু এ আসছে আমাদের সাজেশান ভিডিওটা, এটা অনেক বড় হয়ে যাচ্ছে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও। শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।